দাদনের টাকা চাইতে গিয়ে খুন হলেন এক পরিযায়ী শ্রমিক ঘটনাটি মালদহের হবিপুর থানার লালপুর বদ্রা এলাকার পরিযায়ী শ্রমিকের নাম অতুল রবি দাস গত এক বছর আগে ব্যাঙ্গালোরে শ্রমিকের কাছে গিয়েছিলেন অতুল রবি দাস স্থানীয় বাসিন্দা তথা শ্রমিক সরবরাহ কাজের সাথে যুক্ত কাজল দাস তাকে ভিন রাজ্যে নিয়ে গিয়েছিল পরিবারের অভিযোগ গত সোমবার সন্ধ্যায় দাদনের বকেয়া সাত হাজার টাকা চাইতে কাজল দাসের বাড়ি যান অতুল রবি দাস অভিযোগ সেই টাকা চাওয়ায় কাজল দাস অতুল রবি দাসকে ভারী বস্তু দিয়ে মারধর করে এরপর তাকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় আজ সকালে তার মৃত্যু হয় এ ঘটনায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে থানায় পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়া রিপোর্ট আর এল এম নিউজ কেন ভাইকে মারলো আমি না আমি কাজের টাকা কাজনের কাছে পেতো আমার ভাই অতুল টাকা চাইতে গিয়ে মার্কিট শুরু হয়ে গেছে তারপরে তো মাথায় কি দিয়ে বেড়েছে মারার পরে তো অজ্ঞান হয়ে পড়ে গেছে নাক মুখ থেকে রক্ত

а